আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ শেয়ার করব রমজান স্পেশাল পাউরুটি দিয়ে mishti রেসিপি। মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতে ভীষণই ভালো লাগে। এই মিষ্টিগুলো তৈরি করা খুবই সহজ, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। এইভাবে mishti তৈরি করে আপনারা অতিথি আপ্যায়নও দিতে পারেন বা বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করেই খাবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন পাউরুটি নিয়েছি, এখানে আমি 6 পিস পাউরুটি নিয়েছি। আমি 6 পিস দিয়ে মিষ্টিগুলো তৈরি করব। তো পরিমাণ মতো এখানে নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন বোর্ডের ওপরে একটা পাউরুটি নিয়ে নিলাম। এবার সাইডগুলো এভাবে করে একটু কেটে নিচ্ছি। তো এভাবে কেটে নিলেও হবে, আপনারা চাইলে কিন্তু এটা রেখে দিতেও পারেন, তাতে কোনো সমস্যা হবে না। দেখুন সাইডগুলো খুব ভালোভাবে কেটে নিলাম। এবার আমি এভাবে করে পাউরুটিটাকে 4 টুকরো করে নেব, মানে একটা পাউরুটি থেকে 4 পিস হয়ে যাবে। দেখুন এইভাবে করে কেটে নিতে হবে। তো বাকিগুলো আমি একইভাবে কেটে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এখানে আমি একে একে সব পাউরুটিগুলো কেটে নিচ্ছি। আমি পাউরুটির সাইডের অংশগুলো কিন্তু কেটে নেওয়ার পরে ফেলে দেব না, এগুলো দিয়ে বেড গ্রামস তৈরি করে নেব। সাইডের অংশগুলো একটু মিক্সিতে ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দর মতো বেড গ্রামস তৈরি হয়ে যাবে, তা আপনারাও তৈরি করে নেবেন। তো সম্পূর্ণ পাউরুটিগুলো কেটে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো কেটে নিয়েছি দেখুন, তারপরে প্লেটে নিয়ে নিয়েছি। এখানে 6 পিস পাউরুটি থেকে কিন্তু অনেকগুলো mishti তৈরি হবে। এবার পাউরুটিগুলো সাইডে রেখে দিচ্ছি। গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। যতটা চিনি ততটাই কিন্তু এখানে পানি দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে এলাচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য, যাতে করে শিরাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে চাইলে আপনারা এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার নেড়ে চেড়ে চিনি শিরাটাকে তৈরি করে নেব। শিরাটা কিন্তু খুব বেশি তার করার প্রয়োজন নেই, চিনিটা গলে ফুটতে শুরু হবে তখন কিন্তু শিরাটাকে নামিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ সময় ধরে জাল করার কোনো দরকার নেই। দেখুন চিনিটা গলে গিয়েছে আর শিরাটা কিন্তু সুন্দর মতো ফুটে গিয়েছে। এইভাবে করে 1 মিনিট ফুটিয়ে নেবেন, তাহলে শিরাটা রেডি হয়ে যাবে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, ঢাকা দিয়ে এটা রেখে দেবো সাইডে।
শিরাটা ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু দিয়ে দিলাম পানি, খুব বেশি না, অল্প একটু দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। মালাইটা তৈরি করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। যেহেতু গুঁড়ো দুধে মিষ্টি থাকে, খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, 2 চামচ চিনি দিলেই কিন্তু হয়ে যাবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু নেড়েচেড়ে মালাইটাকে তৈরি করে নেব। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে মালাইটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়ে মালাইটা তৈরি করে নিতে পারেন, কিন্তু লিকুইড দুধে সময়টা একটু বেশি লাগবে ঘন করতে, তো সেই জন্য আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে তাহলে আপনারা লিকুইড দুধ দিয়েও তৈরি করে নেবেন। এভাবে জাল করে ঘন করে নেবেন, তাহলে হয়ে যাবে। দেখুন সুন্দর করে নেড়েচেড়ে এটা রান্না করে নিচ্ছি, আর অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। আর মালাইটা তৈরি হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু ঘন করব না, কারণ ঠান্ডা হওয়ার পরে একটু ঘন হয়ে যাবে। ফ্রাই প্যানটা নামিয়ে নিলাম। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম করে নিলে কিন্তু পাউরুটিতে অনেক বেশি তেল সোপ করবে না, সেজন্য অবশ্যই কিন্তু আপনারা তেলটা গরম করে নেবেন। আর এই পাউরুটিগুলো ভাজা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। এইভাবে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে সুন্দর মতো পাউরুটিগুলো ভাজা হয়ে যাবে। দেখুন এক পাশ কিন্তু সুন্দর কালার চলে এসেছে। এবার আমি উল্টে নিচ্ছি। এইভাবে দুপাশে একটু উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিয়েছি। পাউরুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। পাউরুটি দিয়ে যে এত সুন্দর mishti তৈরি হয়, আপনারা একবার যদি তৈরি করে না খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। তো অবশ্যই একবার এইভাবে মিষ্টিটা তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন এই পাউরুটিগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, উল্টে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। খুব সহজভাবে আপনাদেরকে রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি, আর খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখুন এই পাউরুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন এখানে শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, আর শিরাটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। পাউরুটিগুলোও কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, এখানে গরম দেওয়া যাবে না। গরম দিলে কিন্তু পাউরুটিগুলো অনেক বেশি নরম হয়ে যাবে আর খেতে অতটা ভালো লাগবে না। সেজন্য আপনারা পুরোপুরি ঠান্ডা করে নেবেন। তারপরে এভাবে শিরার মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে তুলে নেবেন। খুব বেশিক্ষণ রাখবেন না। বেশিক্ষণ সময় ধরে শিরার মধ্যে রাখলে পাউরুটিগুলো অনেক বেশি নরম হয়ে যাবে। তো সেই জন্য এভাবে উল্টে পাল্টে তুলে নিতে হবে। দেখুন সুন্দর মতো রস টেনে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি পাউরুটিগুলো।
এভাবে শিরাটাকে একটু ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। আপনারা হয়তো দেখে বুঝে গেছেন কতটা সহজ মিষ্টিগুলো তৈরি করা। সামনে রমজান মাস আসছে, এইভাবে মিষ্টি তৈরি করে আপনারা ইফতারিতে রাখতে পারেন। সম্পূর্ণ প্লেটে তুলে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, অনেকটাই কিন্তু শুকনো শুকনো হয়েছে। এরকমভাবে রেডি করে নিতে হবে। এবার প্রথমে যে মালাইটা আমি রেডি করে নিয়েছিলাম সেই মালাইটা চামচে করে এইভাবে পাউরুটিতে লাগিয়ে নিচ্ছি। সুন্দর করে লাগিয়ে নিতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার একটা পাউরুটি আবারও এইভাবে দিয়ে দিচ্ছি। হালকা একটু এভাবে চেপে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর মতো লেগে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে মিষ্টিটা। তো আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। এই মিষ্টিগুলো তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু খেতে খুবই ভালো হয়। দেখুন এটাও হয়ে গিয়েছে। সবগুলো রেডি করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। সব মিষ্টিগুলো আমি রেডি করে নিয়েছি। আর কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো বুঝতেই পারছেন। মাশাআল্লাহ, খেতে এই মিষ্টিগুলো অনেক বেশি মজা হয়, তো অবশ্যই আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। তো সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।